সকাল হতেই এবার ভাগীরথী নদীতে ভেসে আসছে জাগ দেওয়া পাট। তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায়। নদী দিয়ে একের পর এক জাগ দেওয়া পাটের বোঝা ভেসে যাচ্ছে দেখে এলাকাবাসীরা সেই পাটের জাগগুলিকে নিজেরাই উদ্ধার করার কাজ করে। তবে কার পাট বা কোথা থেকে ভেসে আসছে এই পাটের বোঝাগুলি তা সকলেরই অজানা। যারা পাটগুলিকে উদ্ধার করেছেন তারা জানাচ্ছেন একদমই কাঁচা পাট, কেউ জাগ দিয়েছিল, তবে বৃষ্টির কারণে হয়তো সেগুলি ভেসে যাচ্ছে। বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন। যদি এই পাটগুলির জন্য চাষিরা আসেন এবং পর্যাপ্ত প্রমাণ দেন এবং রোজের টাকা দেন, তাহলে ওই পাটগুলি সেই চাষিদের ফিরিয়ে দেওয়া হবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
আসছে বা এই গঙ্গা তীরবর্তী এলাকার মানুষ ধরছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
এটা যার ক্ষতি হয়েছে তার বিশাল ক্ষতি হয়েছে, মানে যার যাক পাট সে তো মানে মাথায় হাত দিয়ে বসে যাচ্ছে। এ তো সব সব ধরছে ছেলেবেলে, আর কি করবে।
এটা কখন থেকে দেখা যাচ্ছে এরকম?
এটা সকাল থেকে দেখা যাচ্ছে।
কতগুলো জাগ এরকম ভাসতে পারে বলে মনে হয়?
ও প্রায় পাঁচশো তো বটেই।
কোথা থেকে আসছে জাগ একের পর এক পাটের জাগ?
এ জানা যাচ্ছে না কোথা থেকে আসছে।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, জাগ ধরে দিয়ে ওই যে গোবরচড়া পাশে ওরা ট্রলারে করে নৌকায় করে সব ধরছে।
পাঁচশো জাগ, একটা দুটো তো নাই।
হ্যাঁ, না, পাঁচশো জাগ।
তাহলে চাষ।
যে চাষি চাষিদের গেছে সে চাষিরা মাথায় হাত।
আপনার নাম?
অসীম সাহা, ষোলো নম্বর ওয়ার্ড, স্টিমার ঘাট।
এই জায়গাটার নাম কি? পাটের জাগ ভেসে আসছে,
আমি বলতে পারবো না।
কটা ধরেছেন আপনি?
ছটা।
মানে সব পাট কি জাগ হয়ে গেছে না কাঁচাও আছে?
জাগ হয়নি, কাঁচা আছে।
এরকম কি আগে কোনো গঙ্গায় দেখেছেন?
তো বহুত দিন আগে গিয়েছিল,
কতগুলো আজ ভেসে এসছে বলে মনে হচ্ছে?
তাও তো দু একশো তো হবেই।
প্রচুর লোক ধরছে তো।
প্রচুর লোক।
কি করবেন এখন এই পাটগুলো?
রেখে দেবো, জাগ দিয়ে জাগ হোক, তারপর চা নেওয়া।
কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে?
তো বলতে হবে না।
এই পাটের চাষিরা যদি আসে আপনাদের কাছে কি করবেন?
রোজের দাম দিলে দিয়ে দেবো, তাহলে রোজের দাম তো একটা আছে।
আপনারা রেখে দেবেন না আর কি, মানবিক মুখটা দেখাবেন মানুষকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
গৌর বিশ্বাস,
বাড়ি?
কৃষ্ণাঘাট।